নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel job search one zero YouTube channel. তো বন্ধুরা, এখন যে কাজের আপডেটটা রয়েছে অবশ্যই ভালো করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখবেন। তারপরে মনে হয় যদি কাজ করবেন সেক্ষেত্রে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করতে হবে, হোয়াটসঅ্যাপ করবেন বা ফোন করে নেবেন সন্ধ্যে ছটা থেকে আটটার মধ্যে, নাহলে সকালে ফোন করবেন সাড়ে ছটা থেকে আটটার মধ্যে ফোন করে তোমরা কিন্তু জয়েনিংয়ের জন্য চলে আসতে পারবে। তো এটা একটা রেলওয়ে ওয়ার্কশপে কিন্তু কাজটা হবে। রেলওয়ে ওয়ার্কশপে ডিউটি টাইম রয়েছে আট ঘন্টা, আট ঘন্টা ডিউটি, সপ্তাহে পেমেন্ট, থাকা খাওয়া ফ্রি, সমস্ত কিছু ডিটেলসে আমি আলোচনা করে দিচ্ছি, ঠিক আছে। তো এখানে যে কাজটা হবে, কাজের যে কাজটা করতে হবে, আচ্ছা আমি বয়সগুলো আগে বলে দিই। এখানে বয়স লাগবে এই আট ঘন্টা ডিউটিতে রেলওয়ে ওয়ার্কশপে যারা কাজ করবে তাদের বয়স হতে হবে কুড়ি থেকে পঁয়তাল্লিশ, কুড়ি থেকে পঁয়তাল্লিশের মধ্যে বয়স হতে হবে। শিক্ষাগত যোগ্যতা বা পড়াশোনা কোনো কিছুরই প্রয়োজন নেই। এবারে এখানে ডিউটি টাইম আট ঘন্টা থাকবে, সকাল আটটা থেকে আট ঘন্টা হবে। এবারে এখানে শুধুমাত্র দিনের বেলাতেই কাজ হয়, তবে মাঝে মধ্যে নাইট হতে পারে, কিন্তু দিনের বেলাতেই সবসময় কাজ হবে। কোম্পানির তরফ থেকে রুমটা সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দেবে, আর খাওয়াটাও দুবেলা তোমরা ফ্রিতে পেয়ে যাবে কোম্পানির তরফ থেকে, খাওয়া এবং থাকা ফ্রি দিয়ে তোমরা পাবে আট ঘন্টা ডিউটির ওপরে প্রায় ছশো পঞ্চাশ টাকা রোজ, নো ওয়ার্ক নো পে বেসিসে কাজটা হবে। এই যে পেমেন্টটা প্রত্যেক উইকলি পেমেন্ট হয়ে যাবে, অর্থাৎ প্রত্যেক সপ্তাহে কিন্তু পেমেন্ট তোমরা পেয়ে যাবে। এবারে এখানে কাজটা কিন্তু একটু ভারী কাজ রয়েছে এখানে, অর্থাৎ যে সমস্ত ট্রেনের ওয়াগনে করে চাল, ডাল, হুম, সিমেন্ট, বিভিন্ন ধরনের যে বস্তা আছে পঁচিশ থেকে পঞ্চাশ কিলোর পর্যন্ত বস্তাগুলো, ওইগুলো কিন্তু লোডিং আনলোডিং করতে হবে, ঠিক আছে। শুধুমাত্র লোডিং আর আনলোডিং করতে হবে। রেলগাড়িতে যাবতীয় মালপত্র লোডিং আনলোডিং, পঁচিশ থেকে পঞ্চাশ কিলো ভারী বস্তা এবং বিভিন্ন মালপত্র লোডিং আনলোডিং করা, ঠিক আছে। যখন গাড়ি আসবে লোডিং আনলোডিং করলে, যখন আসবে না তখন কিন্তু বসে থাকতে হবে, ঠিক আছে। কমপক্ষে চার মাস কাজ করলে রেলওয়ে লেবার আইন অনুযায়ী সরকারি সুবিধা পাবেন। পশ্চিমবঙ্গের সমস্ত লোকেশনের ক্যান্ডিডেটস থেকে কাজ করতে পারবে, ঠিক আছে। ফেসিলিটি কীভাবে না আইডি কার্ড পাবে এবং সপ্তাহে পেমেন্ট সিস্টেম হয়ে যাবে চার মাস পর থেকে কিন্তু, ঠিক আছে।
কাজ করার পরে, ঠিক আছে। এবারে জব লোকেশান এখন ডানকুনি রয়েছে, দমদমে হবে, মুর্শিদাবাদও হবে। তবে কে কোন লোকেশানে কাজ করবে সেই জন্য আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে নেবে, সেই অনুযায়ী তাদের জয়েনিংটা কবে কি রয়েছে সেটা কিন্তু অবশ্যই জানিয়ে দেবো, ঠিক আছে বন্ধুরা। আর ডকুমেন্টস যেটা লাগবে, আধার কার্ডের জেরক্স, ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্স এবং ফটো দু কপি। আর আধার কার্ডের এটা ছবিটা কিন্তু অবশ্যই পাঠাতে হবে হোয়াটসঅ্যাপে। তো এই সমস্ত ডকুমেন্টসগুলো লাগবে। আর অবশ্যই আপনারা ফোন করবেন কখন কি আসতে হবে। ডানকুনি লোকেশানে আগামীকাল চলে আসতে হবে তোমাদের, আগামীকাল ডানকুনি লোকেশানে জয়েনিং রয়েছে। তো আসতে হবে তোমাদের দশটা থেকে এগারোটার মধ্যে, সকাল দশটা থেকে এগারোটার মধ্যে ডানকুনি স্টেশনে আসবেন, ওখানে মিট করবো। আর ওখান থেকে সবাইকে সঙ্গে করে নিয়ে গিয়ে সরাসরি জয়েনিং করানো হবে। এবং আমাদের একটা চার্জ বা পারিশ্রমিক কিন্তু থাকবে, সেটা অবশ্যই কিন্তু জেনে আসবেন। অবশ্যই এটার জন্য একটা চার্জ বা পারিশ্রমিক রয়েছে, সেটা কিন্তু অবশ্যই জেনে আসবেন। আর সমস্ত কিছু যারা থেকে কাজ করবেন, বেডিং, জামা কাপড় এগুলো কিন্তু অবশ্যই সঙ্গে করে নিয়ে চলে আসবেন, ঠিক আছে বন্ধুরা। তো ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। আসছি আরও নিত্য নতুন কাজের আপডেট নিয়ে। তখন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।